টঙ্গী ইজতেমার মাঠে সাদপন্থীদের অতর্কিত হামলার প্রতিবাদে নীলফামারীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকাল 11টা নীলফামারী জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন মাওলানা আমিনুল্লাহ, মাওলানা মাহমুদ, মাওলানা মুফতি ইউনুস, মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান প্রমুখ। এর উপস্থিতিতেই স্মারকলিপি গ্রহণ করে নীলফামারীর অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল ইসলাম। এছাড়া স্মারকলিপি প্রদান শেষে উপস্থিত ওলামায়ে কেরাম, তাবলিগের সাথী ও তৌহিদি জনতার সামনে বক্তব্য দেন সাইখুল হাদিস মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং স্মারকলিপি পড়ে শোনান মাওলানা মুফতি ইউনুস আলী।
সংশ্লিষ্ট দায়িত্বশীল অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে রাতেই তারা মিটিংয়ে বসবেন এবং আমাদের দাবি দাওয়া নিয়ে তারা ডিসকাস করবেন, আলোচনা করবেন, আমাদেরকে তারা সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করছি যে আমরা একটা সুফল।
গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে গত 17/12/2024 তারিখে টঙ্গীতে ঘুমন্ত নিরীহ তবলিগের সাথী আলেম ওলামা সাধারণ মুসল্লিদের উপর একটি বর্বরোচিত সন্ত্রাস ও নৃশংস।
ভাইরা যারা আসছেন তাদের ঈমান, ইলম, আমলে আল্লাহ আরো তারাক্কি দান করো, আমাদের সকলের মেহনতকে কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।